এদিকে জুন ভাইদের টিম রয়েছে, জুন সুভাষ গ্রামের খোকা বাবু। এদিকে দেখতে পাচ্ছেন সোনু, ভীমসেন দা আর দীপুদা রয়েছে, আর অরুণাংশু দা। আর এদিকটায় রয়েছে গোরারা, গোরা, দুঃখে, জয়ন্ত, কার্তিক এরা রয়েছে। ভালো একটি টিম। মণি রয়েছে
রেফারি যে ডিসিশন নেবে সেটাই রেড কার্ড দেখানো হবে।
এদিকে, জুন জুন রয়েছে, সোনু রয়েছে, আর রয়েছে
পরিষ্কার বলে দিচ্ছি, খেলা সুলভ মনোভাব নিয়ে খেলবেন।
ভীমসেন, দীপুদা।
আপনাদের কাছে আমাদের সংঘের পক্ষ থেকে একান্তভাবে
ভালো একটি ম্যাচ হবে কিন্তু। প্রথম শটে মণি, শটে মণি কেন ওনা
তাকে রেড কার্ড দেখানো হবে, পরিষ্কার বলে দেওয়া হচ্ছে। পরের ম্যাচও খেলতে পারবে না, রেড কার্ড মানেই তো দুটো ম্যাচ।
প্রথম শটে মণি। ও জুন, ও হো হো, হাত লেগেও ঢুকে গেল জুনের। গুড লাক টিম গোল করে দিল। ভীমসেন দা ভার্সেস শুভদা, দেখা যাক কি হয়। আহ ভালো গোল ভীমসেন দা। গোরা যাচ্ছে শট করতে, গোরা কিন্তু ভালো শট করে গোরা। গোরা শটে গোলা, গোলরক্ষক জুন।
জুন ভার্সেস গড়া, দেখা যাক কি হয়। ও হো হো, আবারও জুন লাইনে। গুড লাক ক্লাব তো গুড লাক ক্লাব, প্রত্যেকবারে কিন্তু কপাল দিচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত হলেন নরেন্দ্রপুর থানার অ্যাডিশনাল এসপি বারুইপুর ডিস্ট্রিক্টের।
সেভ দিল, সেভ দিল শুভদা।
মাঠের বাইরে যান, যান।
দলের হয়ে উইনিং শটটি কে নিতে যাবে? শুভদা উইনিং শট। জল টল খেয়ে মনে হচ্ছে শুভদা শট করবে। শুভদা ভার্সেস জুন।
Goalkeeper June versus Shubhoda, winning shot দলের হয়ে শুভদা, শুভদার উইনিং শট, দেখা যাক কি হয়। পোস্টে উইনিং শট, বুম শট কিন্তু পোস্টে লেগে গেল। অরুদা
আমি ক্লাব কর্মকর্তাদের মাঠের বাইরে আসতে ওয়ার্ড সম্পাদক মাননীয় শ্রী অতনু সরকার মহাশয়, আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে অতনু সরকার মহাশয়কে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
শটে অরুদা, গোল করতেই হবে, নইলে কিন্তু তারা হেরে যাবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কলকাতা পুলিশের অ্যাডিশনাল এসপি। আমি ওনাকে মাননীয়াকে ভারত মাতা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
ও হো ও ও ও ও দেখা যাক ভাগ্য কার সাথ দেয়।
টাইব্রেকারের মাধ্যমে ফলাফল, তাই এখন টসের মাধ্যমে
দীপুদা টসে চলে এসছে, কার্তিক আসছে টসে, দীপুদা ভার্সেস কার্তিক।
অধিনায়ক, অন্য কেউ থাকবে না, কোনো দর্শক থাকবে না। দর্শক বাইরে যান, কেউ দর্শক থাকবে না। প্লেয়ার, দু দলের অধিনায়ক এবং আমাদের রেফারি, আমাদের এক কর্মকর্তা থাকবে।
কয়েনটা দেখিয়ে দাও,
সব
মাঠের বাইরে
হাতে নিয়ে নেবে। হ্যাঁ,
দুটো চিরকুট,
একটাতে এইচ একটাতে টি। খুলবে না ভাই, দয়া করে খুলবি না, খুললে কিন্তু আমি
দীপুদা ক্রস করলো না,
এটা দেখে এখানে একটা এইচ লেখা আছে, এক পাশে টি লেখা আছে, ওই কাগজের মধ্যেও একটা এইচ টি লেখা আছে, যেটা খুলবে সেটা ফাইনাল, সবার টাচ হলে হবে না, যেটা খুলবে ফাইনাল, সবাই দেখতে পাবি, তারপরে খুলবি।
এইচ লেখা আছে, টি লেখা আছে, দেখা যাক।
এইচ
এইচ এইচ কার হাতে এইচ আছে দেখো, কার হাতে এইচ আছে দেখো, খোলো খোলো
এইচ যার থাকবে,
দীপুদা খোলো দেখি। দীপুদা এইচ, দীপুদা দেখে দেখে যাও, দেখে যাও।
এইচ হয়েছে,
এই দীপুদা, দীপুদা জিতে গেল।
এই খেলায়
দীপুদা জিতে গেছে, দীপুদা।
টসে পরাজিত হলেন।